হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। তো অনেকের কমেন্ট দেখতেছি, ভাই Daraz থেকে আপনার কিভাবে আমরা আমাদের যে পার্সেলটা আছে বা আমাদের যে কাঙ্ক্ষিত লোকেশনটা আছে সেটা কিভাবে লোকেশন দেব এবং Daraz থেকে আমরা কিভাবে বাই করব। তো এইটা নিয়ে আজকের ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো সর্বপ্রথম আপনাদের Daraz অ্যাপটি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পরে অ্যাকাউন্টে চলে যাবেন। অ্যাকাউন্টে যাওয়ার পরে আপনারা কি এখান থেকে আপনাদের অ্যাকাউন্টের উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে আপনাদের এই যে সেটিংস অপশন আছে, সেটিংসে যেয়ে আপনাদের এখান থেকে সব ইনফরমেশন, অ্যাকাউন্ট ইনফরমেশনে যাবেন। এখান থেকে আপনাদের সকল কিছু দিয়ে দেবেন, এখান থেকে সকল কিছু দিয়ে দেবেন। তারপরে এখান থেকে আপনাদের অ্যাড্রেস বুকটা দিয়ে দেবেন। তারপরে এখান থেকে কান্ট্রি সিলেক্ট করবেন। তারপর এখান থেকে নোটিফিকেশন আছে, তারপর ভাষা সিলেক্ট করবেন। এখান থেকে সকল কিছু হয়ে গেলে পারে এটাই হচ্ছে ইনফরমেশন। এখান থেকে সকল কিছু দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে আপনারা বাই করবেন কিভাবে? বাই করার জন্য এই দেখেন ডেলিভারিটা, আমি কিন্তু এটা আজকে আমার এটা ডেলিভারি পাইছি। আপনারা এখান থেকে দেখতে পারছেন যে এটা ডেলিভারি আজকে পাইছি, আজকে আমার এটা দিয়ে গেছে, ডেলিভারি সাকসেসফুল। তো এখান থেকে দেখেন 263 কয়েনও পেয়েছি আমি, 263 কয়েনও পাইছি। এখান থেকে আপনারা গেম খেলে কয়েন কালেক্ট করতে পারবেন। প্রত্যেক দিন আপনারা এখান থেকে কয়েন কালেক্ট করতে পারবেন। এখান থেকেও আপনারা একদিন না একদিন অনেক কিছু এখান থেকে নিতে পারবেন। এই যে মাই মেসেজ, এখানে মেসেজে কি দিছে এটাও দেখতে পারেন। তারপরে এখন আপনারা কিভাবে আপনারা বাই করবেন সেটা দেখাবো। তো একটা জাস্ট আমি এই টি শার্টটার উপর ক্লিক করলাম। ক্লিক করার পরে আমার এই টি শার্টটা ভালো লেগেছে। আপনারা কিভাবে বাই করবেন? বাই করবেন হচ্ছে এখানে আপনাদের যেই ইটা আছে, রিভিউটা আছে, যেমন আমি এই রিভিউটা দেখলাম যে এই রিভিউটা এখানে শার্টগুলা ভালো দিচ্ছে। তো এই ছেলেটা দেখেন পরছে, শার্টগুলা ভালো দিচ্ছে, দেখেন অনেক সুন্দর কন্ডিশনার শার্ট দিচ্ছে। এই ছেলেটা পরছে। এখানে রিভিউ দেখে আপনারা শার্টগুলো কিনবেন। যারা বিশেষ করে আমার সাবস্ক্রাইবার আছেন কোনো সময় ধোকা খাবেন না। তো এই উপরে ক্লিক করবেন। তারপরে এখান থেকে আমরা বাই নাওতে ক্লিক করব। বাই নাওতে ক্লিক করার পরে আপনাদের লোকেশন অনুযায়ী এখান থেকে দেখেন সবগুলো অ্যাভেলেবেল আছে শার্ট। কালার দেখবেন, আমার কাছে ব্ল্যাকটা ভালো লেগেছে, সেই জন্য আমার কি এম সাইজ আমি পরি। এখান থেকে তিনটা সাইজ আছে, এম সাইজ আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে ডেলিভারি, ক্যাশ অন ডেলিভারি দিয়ে দেবেন। ক্যাশ অন ডেলিভারি দিয়ে দেওয়ার পরে এই যে প্লিজ অর্ডার 332 টাকা, টোটাল মিলে 332 টাকা। ডেলিভারি ফি আমার যে জায়গা, এই জায়গা থেকে ডেলিভারি করলে 83 টাকা তাকে দিতে হবে। ইন্টারি আমার হচ্ছে গেঞ্জিটার দাম কত? 249 টাকা। আর টোটাল অ্যামাউন্ট হচ্ছে 332 টাকা। এখানে প্লিজ অর্ডারে যদি আমরা ক্লিক করি আমাদের অর্ডারটি হয়ে যাবে। তারপরে আমাদের অর্ডারটি কোথায় আসবে, তারপরে সেখানে কাঙ্ক্ষিত একটা দিন দিয়ে দেবে যে এই দিনের মাঝখানে আপনাদের অর্ডারটি চলে আসবে। তারপরে এখান থেকে আমরা কালেক্টে টিপ দিলে পারে এখানে যেমন আমার লাস্টে যেমন এই যে এটা যেমন দেখেন এখানে অর্ডার হয়ে দিয়ে দিয়েছে, দেখে অর্ডারটা রিমুভ করে নিয়েছে। এইভাবে আপনারা এখান থেকে আমরা সেভ করে রাখছি যে জিনিসগুলো অর্ডার করব, এইগুলো এখান থেকে আমরা অর্ডার করতে পারবো। এখানে চলে আসবে এবং এখানে আপনাদের ডেট দেওয়া থাকবে, এটার উপর ক্লিক করলে ডেট দেওয়া থাকবে যে কি কত তারিখে আপনাদের অর্ডারটি দিবে। আর আমাদের ভিআইপি গ্রুপ আছে যেটা কুষ্টিয়া ঝিনাইদহের ভিতরে আমরা সকল কিছু দিয়ে থাকি। তো অবশ্যই অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। খোদা হাফেজ।